তো বন্ধুরা, ব্রয়লার ফার্ম করবার গেলে এটা কলজা লাগে, কারণ কি এনেকে যে কই আবার কলজার কথা আপনাকে আমি দেখাবার নিছি। এনে হয়েছে 10-15 হাজার টাকার মাল গুইনে 3 দিন মরছে, 3 দিন মরছে। তাহলে নিজের ওটা খারাপ লাগে, মালিক এনে আমাকে কি করবো, এখানে মরে গেছে, এনে আমরা তার মুরগি গুলো হাতে মারি নাই, একটা মুরগি তোমার 2 কেজি 2.5 কেজি করে হয়ে গেছে গা, নিজেরও খারাপ লাগে। তো কি আর কমু ভাই গো, আজকের দিনটাই আছে মুরগি গুনা, কালকে উড়িয়ে নিয়ে যাবো গা। তো মুরগি গুনা কি এর নিকে মরে আপনাকে আমি সব দেখামু, আপনারা ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকুন। এই যে মুরগিটা যে আপনারা দেখতাছুন, এই মুরগিটা একবার ভালো মুরগি 2 কেজি হবো, এই আর কোনো বেমারি নাই, খাওয়া খাদ্য সকলে ভালো। এই মুরগি গুনা কি হয়, শরীরের বাড়ে নড়া হারে না, এই মুরগি গুনা এ জায়গা ন্যাংরা ন্যাংরা হয়ে যায়, তোমার ঠ্যাং গুনা দেখুন এই যে চিকুন, সেই জন্যে এই মুরগি গুনা ন্যাংরা হয়ে যায়, খাড়িয়ে হারে না, শরীরের বাড়ে অমন হয়ে যায় ন্যাংরা। তাহলে এখানে না পারে আজকে একটু ঘোরাঘুরি করবার নিছি, এখানে কালকে নিয়ে যাবো গা উড়িয়ে, কইলাম একটু আড়া আড়া করি মুরগির, একটু আড়া আড়া করে দানা উড়িয়ে দিলে আবার দানা গুনা খা, সেই জন্য আমি উড়িয়ে উঠে দিবার নিছি। দেখুন আমি ওকে পা দিয়ে করে দেখি আমার নাকি নাদাই করে, সেই জন্য আজকে একটু আড়া আড়া কথা আছি, আপনাকে একটু দেখি বড় নিছি। কারণ একটা জিনিস পারলে মহব্বত লাগে, কারণ ছোট্ট কালে গুনি মানুষ করবার নিছি, সেই জন্য একটা মহব্বতটাই আলাদা। না আজকের দিনটা কালকে উঠিয়ে নিয়ে যাবো গা। যে কোনো একটা জিনিস পালুন আপনি, ঘরে পালুন জেনেই পালুন, কিন্তু সেই জিনিসের নিকে মহব্বত লাগে, খুব ময়া লাগে। তো বন্ধুরা দেখুন কি সুন্দর সুন্দর মুরগি গুলো হয়েছে। আমার আইডিতে 1-2 কেজি 2.5 কেজি করে হবো। তো আপনারও আইডি করে কমেন্টে জানিয়ে যাবেন কয় কেজি করে হবো। তো বন্ধুরা ঘোরাঘুরি মেলা টাইম করলাম, করার পরে এনে কইলাম বলে তাহলে মুরগির কটা দানা দিই, আজকের দিনটাই খাইবো, এনে পেটটা পুরো দানা মানা না দিলে আবার ওজনও কম হবো। সেই জন্যে আমি এর ঘরে ডিঙ্গাটা বুঝাই করে দানা গুনে দিবেন নিছি, আজকের দিনে তো খাইবো, এত দিন দিয়ে হারলাম একটা মাস, আর আজকের দিন কি দানা দিয়ে হারুম না? না এবার আমি প্লেটটা বুঝাই করে দানা দিবার নিছি, খাইক মুরগিতে কিরম খাইয়া হারে, খাইয়া হেন ওরা তা তো বাইসা থাইক। কেন নিগে এনে গুনে গেলে মানুষের পেটে যাবো গা, মানুষে খালি দোষ মেসে জব করবো, জব করে নিয়ে খালি খাওয়া শুরু করবো। আমরা সে এত কষ্ট করে পালতাছি, মানুষের পেটে যাইবো। আর তোমার ধরো এনে থাকতাছে সুখে খাইবার নইছে, যেসব গাড়িতে উড়াইবো এসব মুরগির আত্মাটা ছোট হয়ে যাবো গা, দোষ মসিয়া দৌড়বো দৌড়ে তারপরে পালার মধ্যে মাপবো মাইপা গাড়িতে উড়াইবো। সেই জন্য তো আজকে একটা আদর করবার নিছি, কালকে হয়েছে শেষ বিদায়, ফিরা আবরে কিনা সাবা টাবা কইরা ফিরা আসে আবরে মুরগি আইব, তাও ধরো সে 5-6 দিন দেরি হবো। আর এই যে একটা মেকার নিয়েছি, সামান্য একটা পানিরই নষ্ট হয়েছে মুরগির জন্য হারাহারি করে মেকার হারাহারি করে ফোন করে যে মেকার নিয়ে এসে এই পানির ইটা নষ্ট হয়েছে দেখে যে এটা ভালো করবার নিছে মেকারটা। তা মেলাক্ষণ কুস্তা কুস্তি করলো, মেকারটা পারে না, তাতে দিয়ে কতক্ষণ বাদে দিয়ে আবার ঠিক করলো, সে এসে আমি দেখলাম খারিয়ে, তার বাদে আবার ওই যে পানি বেরাইলো, পানি বেরানো ফিরে আবার ঠিক একলাই করলো।
করার পরে দেখো তাহলে আপনারা একটা কথাই ভাবুন, বলে সামান্য একটু <clears throat> পানিরই নষ্ট হয়েছে, তাই হারাহারি করে মেকার খবর দিয়ে আইনে যে পানির ইডে ভালো করবার নইছে। তেলালা ভাবুন, মালিকের যদি লাভ না হয় কি এমনাই কি মেকার খবর দিব? মুরগি এই যে আপনারা তো ভাবতাছুন বলে এটা দুইটা এটা দুইটা না ভাই, এনে 10,000 মুরগি আছে, সেইরকম এখানের মধ্যে পয়সাও আছে খরচও আছে।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আমার নতুন চ্যানেল দয়া করে একটু সাবস্ক্রাইব করবেন। তা ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।